নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
কিছুই তো বুঝতে পারতেছি না, ফোন উঠাচ্ছে না, এদিকে 2টা বেজে গেল, এখনো বাড়িতে আসতেছে না। হে আল্লাহ, কোনো বিপদ হলো না তো? আল্লাহ। আব্দুল চাচা, কোনো খবর পেলেন?
না বৌমা, কোনো খবর পেলাম না। কত জায়গায় খোঁজ খবর করলাম, তারা কোনো খবর বলতে পারেনি। তুমি বরং খাবারটা খেয়ে নাও বৌমা।
না চাচা, খাবার আমার গলা দিয়ে নামবে না। আর কত সইব চাচা, বলতে পারো তুমি?
ভেঙে পড়ো না মা, জিশান তোমার কাছে ফিরে আসবে, সব ঠিক হয়ে যাবে মা। জিশান বাবাজি তার ভুল বুঝতে পেরে একদিন তোমার বাধ্যগত হবে মা।
চাচা, তোমার কথাই যেন সত্যি হয়।
এই জিসান, এভাবে আর কতদিন চলবে? এবার আমাদের পাকাপাকি একটা ব্যবস্থা করো।
আরে হবে ডার্লিং, সব হবে, খুব শীঘ্রই করছি। হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে আমার লক্ষ্মীটি। বাড়িতে তো তোমার বিয়ে করা বউ আছে, কিন্তু ওই সংসারে আমি কিভাবে যাব বলো? আগে এটার একটা ফয়সালা করো, তারপরে আমি তোমার ঘরে যাব।
এটার একটা ব্যবস্থা আমাকে করতে। আরে দেখ, ও কি আমার বউ নাকি? একটা আনকালচার গৃহ মেয়েকে মরবার আগে বাবা আমার গলায় ঝুলিয়ে দিয়ে গেছে। আমি ওকে বউ বলে মানি না।
তাই নাকি জানো? তাই নাকি?
দাঁড়া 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 দাঁড়া, ফোন বাজছে। আমি তো তোমার প্রেমে পাগল।
নাম্বারটি ব্যস্ত আছে।
আরে না, ওটা ধরা যাবে না। চলো একটু বাড়ি গিয়ে মাল খেয়ে আসি। খাবে?
হুম।
উফ,
আবার?
এই কি সমস্যা তোমার? বারবার কেন এত বিরক্ত করো? রাখ ফোন রাখ। আজকে বাড়ি এসে তোর বারোটা আমি বাজিয়ে দেবো। চত্বর সব।
বউ ফোন দিয়েছে বুঝি।
আরে হ্যাঁ, মুডটাই নষ্ট করে দিল।
চলো বারে যাই।
যাবে?
হুম।
চলো।